আমার বাসায় আমি ছাড়া ছোট মাছ খেতে তেমন কেউ একটা পছন্দ করে না। আমার কাছে তো ছোট মাছ অনেক ভালো লাগে। আমার ছেলেরা তো ছোট মাছ খেতে চায়ই না। আপনাদের ভাইয়াও ছোট মাছটা তেমন একটা পছন্দ করে না। বাজারে গেলে সব বড় বড় মাছ নিয়ে আসে। আর রোজার আগে ফ্রিজটা খালি হয়ে গিয়েছিল, তো আপনাদের ভাইয়াকে বাজারে পাঠালাম। সে বাজার থেকে গরু মুরগি এগুলো নিয়ে এসেছে। তো আমি বলে দিয়েছিলাম আমার জন্য কলিজা নিয়ে আসবা। তো আজকে একদম বাজারে গিয়ে দেখলো যে একদম গরুটা জবাই দেওয়া হয়েছে। তো ফ্রেশ ছিল কলিজাটা। আমার জন্য এক কেজি পরিমাণে কলিজা নিয়ে এসেছে। তেরো কেজি গরুর মাংস ছিল এখানে। আর এই পাশে হালিমের জন্য আমি আবার বলে দিয়েছিলাম আলাদাভাবে কিছু মাংস নিয়ে আসতে। তো হালিমের জন্য আলাদাভাবে এক কেজি পরিমাণে মাংস নিয়ে এসেছে। আর এখানে কিছু মুরগি ছিল। তো গরু, মুরগি, মাছ আর ছোট মাছ তো নিয়ে আসেইনি। তো ছোট মাছ যেহেতু নিয়ে আসবে না, আমি বলে দিয়েছিলাম যে তরকারি খাওয়ার জন্য কিছু চিংড়ি মাছ নিয়ে আসতে, তরকারির চিংড়ি নিয়ে আসতে। তো তরকারির চিংড়িও নিয়ে এসেছিল। আর এই পাশে আমি সব বাজারগুলো এখন দেখছিলাম যে কি কি বাজার নিয়ে এসেছে। তো আপনাদের ভাইয়া আবার হাঁস পছন্দ করে। রোজার আগে এই হাঁসটা আমি শেষবারের মতো আর কি এই হাঁসটা রান্না করেছি। দেখা যায় এই হাঁস তো শীতেই খাওয়া হয়, গরমে তো তেমন একটা খাওয়া হয় না। আর কিছুদিন পর তো রোজা চলে আসবে, তো সেই জন্য আর কি শেষবারের মতো আর কি হাঁস রান্না করেছিলাম রোজার আগে। আর হাঁসের মধ্যে ডিমও হয়েছিল অনেকগুলো। আমার ছোট ছেলেও আবার হাঁস খেতে অনেক পছন্দ করে, তবে আমি আর আমার বড় ছেলে হাঁস তেমন একটা পছন্দ করি না। রান্না করলে খাই, তবে একদম যে অনেক তৃপ্তি সহকারে খাওয়া সেটা না। আমাদের কাছে গরুর মাংসটা অনেক বেশি প্রিয়। তো এখানে আমি সব বাজারগুলো গুছিয়ে রাখছি। সব গরু মাংস গরু মাংসটা আমি আলাদা আলাদাভাবে সব প্যাকেট করে রেখেছি আর কি, যে পরিমাণে রান্না করব সেই পরিমাণে প্যাকেট করে রেখেছি। মাংসটা গুছিয়ে রেখে যখন মাছের ব্যাগে হাত দিলাম তখন প্রথমেই দেখলাম বেলে মাছ। আপনাদের ভাইয়ার বেলে মাছটা অনেক বেশি পছন্দ। আর কি বাজারে গিয়ে সে যদি বেলে মাছ দেখে সেটা তার কিনতে হবেই। বেলে মাছ, কোরাল মাছ, তারপরে আয়ের মাছ, কালিবাউস মাছ, এই মাছগুলো আবার আপনাদের ভাইয়া পছন্দ করে খেতে। তো এপাশে ছিল একটা রুই মাছ, রুই মাছ, তারপরে আয়ের মাছ, এগুলো সব কেটে নিয়ে এসেছে। আর এগুলো এখন ধুয়ে পরিষ্কার করে তারপর প্যাকেট করে ফ্রিজে রেখে দিব। তো এই পাশে সব মাছগুলো রেখে দিয়েছে। আর অন্যদিকে আমি মুরগিটা পানিতে ভিজিয়ে দিয়েছিলাম। আর এই মুরগির মধ্যে যেই আর কি ময়লাগুলো আছে সেগুলো সব পরিষ্কার করে তারপরে আমি প্যাকেট প্যাকেট করে রেখে দেবো। তারপরে যে যখন রান্না করব তখন তো আবার পরিষ্কার করে ধুয়ে নিতেই হবে। তো এই পাশে মুরগিটা গুছিয়ে রাখার পরে আমি মাছগুলো গুছিয়ে নিচ্ছি। এভাবে বেশি বেশি পানি দিয়ে ছয় সাতবার মাছগুলো ভালোভাবে ধুয়ে নেব, তারপরে প্যাকেট করে রেখে দেবো। রান্নার আগে আগে আবার ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে তো রান্না করতে হবে। আর অন্যদিকে আমি ব্রয়লার মুরগিটাও পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ব্রয়লার মুরগির দেখা যায় গিলা, কলিজা এগুলো তো নেওয়া হয় না, যে অংশটুকুতে মাংস বেশি সেটুকুই নেওয়া হয়। এগুলো আনিয়েছিলাম আর কি ইফতারের জন্য, ইফতারের কিছু আইটেম তৈরি করবো এগুলো দিয়ে, সেই জন্য। আমার ব্লগ যারা দেখেন তারা তো জানেন আপনাদের ভাইয়া সন্ধ্যার পরে বাজারে যায়। তো বাজার থেকে আসার রাতের বেলা আর কি বাজার দেখলে তো আমার মাথা গরম হয়ে যায়, তাই বাজার থেকে আসার সময় আবার আইসক্রিমও নিয়ে এসেছে। সব বাজারগুলো গুছিয়ে রেখে এখন আইসক্রিম খেয়ে মাথাটা ঠান্ডা করি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।